এভরিওয়ান, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নন পারফেক্ট স্কোয়ারের বর্গমূল নির্ণয়ের একটি অসাধারণ পদ্ধতি। Let's start. ধরো একটা non perfect square, ধরো 13, তার বর্গমূল নির্ণয় করতাম। তার বর্গমূল নির্ণয় করতে গেলে তোমরা সর্বপ্রথম একটা সূত্র জানিয়া রাখিলাও, যে সূত্রটা হইল x plus y divide by 2 into root y। তে তোমরা কইতে পারো, ইনো y এর ভ্যালু কোনটা হইব, x এর ভ্যালু কোনটা হইব? তে দেখো, যে সংখ্যাটা বর্গ রুটের ভিতরে দেওয়া থাকবো, সেই সংখ্যাটা হইব x এর ভ্যালু হইব। আর যে সংখ্যাটা রুটের ভিতরে দেওয়া থাকবো, তার নিকটতম, সবচেয়ে ছোট, নিকটবর্তী ছোট যে বর্গ সংখ্যাটা আছে, সেই সংখ্যাটা কিতা হইব? Y value হইব। তে দেখো, আমরা লিখতে পারবো, যদি x এর ভ্যালু কত হয়? 13 হয়, তে 13-র ঠিক ছোট হইলে গিয়া বর্গ সংখ্যা কোনটা হইব? 9 হইব। তো y এর ভ্যালুটা কত হইব গিয়া? 9 হইব। তে আমরা লিখবো সূত্র 2 লিখিলে ইন্টু কত আছে? রুট y। তে রুট y এর ভ্যালু কত আছে? Y এর ভ্যালু লিখা, y এর ভ্যালু কত দেওয়া আছে? 9 দেওয়া আছে। তে আমরা দেখি আর 13 9 কত হইব গিয়া? 22 হইব। আর 2 দেওয়া আছে। রুট 9টা যদি বার হইয়া আয়, তার বর্গমূল কত হইব? 3। তে আমরা লিখতে পারি আর কিতা গিয়া 22 বাই কিতা হইব? 2 তিনে 6। এখন 22 যদি আমরা 6 দিয়ে ভাগ করতে চাই, তে আমরা লিখতে পারবো, দেখো, 22-এর মধ্যে 6 কবার দিব? তিনবার দিব, 3 6 18। এখন 22 থেকে 18 গেলে কত থাকবো? 4 থাকবো। এখন এই 4টা 6-এর মাঝে যাইব নি? যাইতো না, আমরা লাগাই দিব না পয়েন্ট, কোনো দিব শূন্য। কত হইব? 40 হইব। 40-এর মাঝে 6 কবার দিব? 6 6 37। তো 37 গেলে কি বাঁচিব কত আমরা? 4। ফিরিয়ার দেখা গেছে 4 হয়ে গেছে। যে পয়েন্ট দেওয়া আছে না, ইনো পয়েন্ট দেওয়া আছে, আমরা শূন্য লাগাইতে পারি আর কত হইলো? 40। ফিরিয়ার যাইব কিতা লেগে? 6 6 37। এখান থেকে বোঝা গেল 6 6 6 খালি হইব। এখন আমরা দেখলাম রুট 13-এর বর্গমূল কত হইব গিয়া? 3.6666 হইয়া দিব। তো যদি আমার পদ্ধতিটা তোমরা যদি বুঝতে পারো, তো তোমরা কমেন্টের মাধ্যমে রুট 19, রুট 18, রুট 17-এর বর্গমূল নির্ণয় করি আমারে দেখাইবায়।